রাজ্যের মেয়েরা সামনের দিকে এগিয়ে যাক, সেটাই চাইছে রাজ্য সরকার। মহিলাদের সার্বিক উন্নয়নে সরকার ইতিমধ্যে বিভিন্ন প্রকল্প গ্রহণ করে বাস্তবায়ন করছে, যা প্রকল্পগুলি বাস্তবায়নের মধ্য দিয়ে রাজ্যের মহিলারা এখন আর্থিক ও সামাজিক দিক দিয়ে অনেকটাই সামনের দিকে এগিয়ে চলেছে। আগরতলা প্রজ্ঞা ভবনে রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে আয়োজিত ত্রিপুরা মহিলা কৃষকদের সশক্তিকরণের শীর্ষক সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্যের মহিলা কৃষকদের আরও বেশি করে সশক্তিকরণ করে তুলতে বা রাজ্যভিত্তিক সেমিনারের আয়োজন করল ত্রিপুরা মহিলা কমিশন। জাতীয় মহিলা কমিশনের সহায়তায় আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হল ত্রিপুরা মহিলা কৃষকদের সশক্তিকরণ শীর্ষক এই সেমিনার। বৃহস্পতিবার রাজ্যভিত্তিক একদিনের এই সেমিনারের সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা অংশ নেয় এদিনের এই সেমিনারে। সেমিনারে আনুষ্ঠানিক সূচনা করে মুখ্যমন্ত্রী বলেন, সরকারি সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে কৃষি সহ অন্যান্য ক্ষেত্রে মহিলাদের স্বাবলম্বী করে তুলতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নির্দেশিত পথে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য সরকার। এর ফলে দারুণভাবে লাভবান হচ্ছে রাজ্যের মা এবং বোনেরা। বিভিন্ন স্বসহায়ক গোষ্ঠীর মাধ্যমে তৈরি হওয়া লাখপতি দিদি অন্যতম একটি উদাহরণ। মহিলাদের উন্নতি না হলে সমাজ উন্নতি সম্ভব নয়। সমাজকে উন্নতি করার ক্ষেত্রে অন্যতম একটা ভূমিকা রয়েছে মহিলাদের। সে বিষয়টি উপলব্ধি করে 2014 সালে মোদীজি প্রধানমন্ত্রী হবার পর মহিলাদের আর্থিক ও সামাজিক উন্নয়নের লক্ষ্যে একের পর এক প্রকল্প চালু করেন। কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলিকে কাজে লাগিয়ে রাজ্যের মেয়েরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, রাজ্য সরকারও রাজ্যের মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করে বাস্তবায়ন করে চলেছে। রাজ্যের বর্তমান সরকার চাকুরির ক্ষেত্রে মহিলাদের সংরক্ষণ চালু করে। রাজ্যের মেয়েরা সামনের দিকে এগিয়ে যাক, সেটাই চাইছে রাজ্য সরকার। স্বসহায়ক দল গঠনের মধ্য দিয়ে রাজ্যের মেয়েরা এখন অনেকটা স্বনির্ভর। একে আরও কিভাবে প্রসারিত করা যায় সে লক্ষ্যে রাজ্য সরকারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
আমি নিজেও দেখেছি যখন কলেজে ক্লাস নিতাম, মেডিকেল কলেজে, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতাম মেয়েরা অনেক বেটার দেন বয়েজ। এবং স্টুডেন্ট কিন্তু স্টুডেন্ট হিসাবে জানি না তাদের মধ্যে একটা ইনহেরেন্ট একটা প্রপার্টি আছে, হয়তো বা ডিএনএর মধ্যে এটা আছে, তারা ইচ্ছে করলে যে কোনো ছেলে বা পুরুষ থেকে অনেক বেশি কাজ করতে পারে। আর অসহায় অবস্থায় যখন হয়, বাড়িতেও দেখবেন, এমনিতে দেখবেন মানে যারা পুরুষ ব্যক্তিরা আছেন নিজেদের খুব বিশাল ভাবেন, কিন্তু যখন অসহায় অবস্থা হয় তখন কিন্তু ঘরের ভিতর মহিলাদের কাছ থেকে পরামর্শটা নেন। এবং আমি দেখেছি আসল ঘুরে ফিরে কিন্তু একটা জায়গায় আছে, এখানে দেবদেবী থেকে এই কারণে মাতৃভূমিও আমাদের মাদারল্যান্ড বলা হয়, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, এর মধ্যে এটা নিঃসন্দেহে। কিন্তু আপনাদের অ্যাকচুয়ালি দরকার একটা প্ল্যাটফর্ম। এতদিন ধরে এই স্বাধীনতার এত বছর ধরে আমরা দেখেছি, মানে 2014-র আগে মাননীয় প্রধানমন্ত্রী যে আসার আগে এই বিষয়গুলো কেউ নজরও দেয়, কেউ বুঝতেও পারেনি যে 50% যদি আমি ধরে নিই কম বেশ, তাহলে আমাদের পপুলেশনের মানে হচ্ছে মহিলারা।
এটা বিরাট সংখ্যা। তাদের যদি মানে উন্নতি না হয়, তাহলে কি করে সমাজ উন্নতি হবে বা দেশ, রাজ্য বা দেশ কিভাবে উন্নয়ন হবে?
Bureau report, search India TNN.